হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আমরা হাজির হয়েছি নতুন আরেকটা ক্লাস নিয়ে, connectors নিয়ে আলোচনা হবে আজ। আজ আমরা আলোচনা করব comilla board দুই হাজার চব্বিশ কানেক্টরের। আমরা ইতিপূর্বেই কিন্তু বাংলার সাথে ইংলিশের যে সমন্বয় এবং ইংলিশের সাথে বাংলা করতে পারলে আমাদের কানেক্টরগুলো ভুল হবে না, সেই ধারাবাহিকতা নিয়ে আজকেও কিন্তু comilla board দুই হাজার চব্বিশ নিয়ে হাজির হয়েছি। এবং আমরা প্রথম যে সেন্টেন্সটা সেটা দেখতে পাচ্ছি, junk food is very popular nowadays. এ নম্বরে ড্যাশ দেওয়া আছে, the children are very much fond of junk food. আমরা এই বাক্যটার যদি বাংলা অর্থ করি তাহলে আমরা অর্থ করতে পারি যে জাঙ্ক ফুড বা রাস্তার যে খাবারগুলো আজকাল খুবই জনপ্রিয় এবং বিশেষ করে আমরা বিশেষ করে অর্থে কিন্তু এখানে স্পেশালি ইউজ করেছি, শিশুরা জাঙ্ক ফুড খুব পছন্দ করে, বিশেষ করে শিশুরা জাঙ্ক ফুড খুব পছন্দ করে। এখানে কিন্তু এ নাম্বারে দেখতে পাচ্ছি যে আমরা বিশেষ করে অর্থে আমরা স্পেশালি ইউজ করেছি। এবং বি নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, we do we know what junk food actually is, এটা প্রশ্নবোধক একটা বাক্য, সবার কাছে প্রশ্ন রাখা হয়েছে, কিন্তু আমরা কি জানি জাঙ্ক ফুড আসলে কি, এটা কি আমরা জানি? এই জিনিসটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আসলে জাঙ্ক ফুড সম্পর্কে আমরা কি জানি, কিন্তু আমরা কি জানি, কিন্তু অর্থে এখানে কিন্তু বাট ব্যবহার করা হয়েছে বি নাম্বারে। তারপরে সেন্টেন্স দেখছি, junk food is such kind of processed food. C নাম্বারে ড্যাশ পেয়েছি এবং dash has been produced for its pungent taste rather than for its health values. এটার যদি বাংলা অর্থ করি তাহলে বাংলা অর্থ দাঁড়াবে জাঙ্ক ফুড হলো এমন ধরনের প্রক্রিয়াজাত খাবার, সি নাম্বারে যা, এখানে কনজাংশন হিসেবে যা ইউজ করা হয়েছে, দ্যাট ব্যবহার করা হয়েছে, স্বাস্থ্যমানের স্বাস্থ্যমানের জন্য নয় বরং এর তীব্র স্বাদের জন্য উৎপাদিত হয়েছে। আসলে এটা স্বাদের জন্যই উৎপাদিত হয়, আমাদের স্বাস্থ্যের জন্য ততটা উপকার হয় না। ডি নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, it contains high calories, salt, added sugar, তারপরে স্যাচুরেটেড ফ্যাট ইটিসি। যে এই বাক্যটার যদি বাংলা অর্থ করি তাহলে প্রকৃতপক্ষে অর্থে এখানে অ্যাকচুয়ালি ব্যবহার করা হয়েছে, প্রকৃতপক্ষে অ্যাকচুয়ালি এতে উচ্চ ক্যালোরি, লবণ এবং শর্করাযুক্ত চিনি, স্যাচুরেটেড ফ্যাট ইত্যাদি রয়েছে। এই খাবারগুলোর ভিতরে আমাদের দেহের ক্ষতিকারক যে পদার্থগুলো সেগুলোই কিন্তু পাওয়া যাচ্ছে, যার জন্য এই খাবারগুলো আমাদের এড়িয়ে চলা উচিত। এই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, Its nutritional values is very low. Its nutritional value values is very low বলা হচ্ছে তাই, সো এখানে ব্যবহার করছি সো তাই এর পুষ্টিগুণ খুবই খুবই কম। লো বলা হচ্ছে এখানে খুবই কম, এর পুষ্টিগুণ কিন্তু খুবই কম। আমাদের দেহের ক্ষতিকারক যে পদার্থগুলো সেইগুলোই কিন্তু এই খাবারের সাথে জড়িয়ে রয়েছে। পরের বাক্য দেখতে পাচ্ছি যে its appearance is very appealing and mouth watering. এই বাক্যটার যদি বাংলা অর্থ করি তাহলে দাঁড়াচ্ছে কিন্তু, কিন্তু অর্থে এখানে বাট ব্যবহার করেছি আমরা, এটি দেখতে খুবই আকর্ষণীয়, it's very appealing আকর্ষণীয় এবং দেখলেই মুখে পানি এসে যায়, মানে মুখে আমরা এই খাবারটা দেখলেই পানি এসে যায়, আমাদের খাবারের চাহিদা মনে হয় এটা খেয়ে থাকি বা খাই, সবসময় খাইতে ইচ্ছা হয়। এইটা অবশ্যই আমাদের লোভনীয় একটা খাবার। জি নাম্বারে যেটা ড্যাশ সেটা দেখতে পাচ্ছি it can attract anybody, it can attract anybody. এটার বাংলা অর্থ যদি আমরা করি তাহলে এর বাংলা অর্থ দাঁড়াবে যার ফলে, অ্যাজ এ রেজাল্ট, আমরা connectors এখানে ইউজ করেছি অ্যাজ এ রেজাল্ট, যার ফলে এটি যে কাউকে আকৃষ্ট করতে পারে। আসলে এই এটা যেহেতু লোভনীয় খাবার, যে কাউকে আকৃষ্ট করবে, এটা স্বাভাবিক। আমরা পরের বাক্য দেখে নিই। এইচ নাম্বারে র্যাশ পেয়েছি এবং এইচ নাম্বারে আমরা দেখতে পাচ্ছি যে it is harmful for health, it is harmful for health, এটা অবশ্যই অবশ্যই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে এই যাই হোক, আমরা যাই হোক অর্থে এখানে হাউএভার ইউজ করেছি এইচ নাম্বারে, এটা স্বাস্থ্যের জন্যে খুবই ক্ষতিকর। এটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এড়িয়ে চলতে হবে। আমি বারবার করে বলছি এই জাঙ্ক ফুডগুলো অবশ্যই আমাদেরকে এড়িয়ে চলতে হবে। এবং এরপরে আই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি it consist of harmful substance, it may lead to a higher risk of obesity, cardiovascular cardiovascular disease and other chronic health problems. এইগুলো কিন্তু অবশ্যই আমার আমাদের শরীরের জন্যে ক্ষতিকর এবং আমাদের শরীরের জন্যে এটা কিন্তু ক্ষতি করছে। আই নম্বরে আমরা দেখতে পাচ্ছি বাংলা অর্থ যেহেতু অর্থে ব্যবহার করেছি সিন্স, এটি ক্ষতিকর পদার্থ দিয়ে তৈরি এবং তাই এটি স্থূলতা এবং কার্ডি কার্ডিওভাস্কুলার রোগ এটা কিন্তু হচ্ছে এবং দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যার উচ্চ ঝুঁকির দিকে নিয়ে যেতে পারে এটা।
অবশ্যই আমাদের এই জন্য এই খাবারগুলো এড়িয়ে চলা উচিত। যে নাম্বারে যেটা দেখতে পাচ্ছি dash it can also affect brain besides, তাছাড়াও, তাছাড়াও অর্থে কিন্তু এখানে আমরা বিসাইডস ব্যবহার করেছি, এবং এটি মস্তিষ্কের প্রভাবিত করতে পারে এবং আমাদের মস্তিষ্কের ক্ষতি করতে পারে, তাছাড়াও এটা মস্তিষ্কের ক্ষতি করতে পারে। এরপরে যে লাইনটা দেখতে পাচ্ছি কে নাম্বারে, addiction to it may even result in the rejection of healthier food such as fruits, vegetables, তারপরে সালাদ ইটিসি। আমরা কিন্তু এই বাক্যটার যদি বাংলা অর্থ করি তাহলে হবে আরও এটা কি করে, আরও এটির প্রতি আসক্তির ফলে ফল, শাকসবজি, সালাদ ইত্যাদি ইত্যাদির মতো স্বাস্থ্যকর খাবার প্রত্যাখ্যান হতে পারে। আমাদের আসলে এই খাবারের কারণে এই সব খাবারগুলো প্রত্যাখ্যান হতে পারে এবং এই সব খাবারের প্রতি আমাদের অনীহা আসতে পারে। তাই অবশ্যই আমাদের এই খাবারগুলো ভেবেচিন্তে খাওয়া উচিত। এল নাম্বারে যেটা ড্যাশ দেখতে পাচ্ছি, তারপরে দেওয়া আছে the sugar used in junk food can damage our teeth and skin. তাছাড়াও, আবারও তাছাড়াও অর্থে আমরা বিসাইডস ইউজ করেছি, বিসাইডস তাছাড়াও জাঙ্ক ফুডে ব্যবহৃত চিনি আমাদের দাঁত ও ত্বকের ক্ষতি করতে পারে, দাঁত এবং ত্বকের ক্ষতি করতে পারে, damage our teeth and skin. M নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, we should avoid dash we should avoid having junk food. অবশ্যই আমাদের অ্যাভয়েড করা উচিত, জাঙ্ক ফুডগুলোকে অ্যাভয়েড করতে হবে। তাই এম নম্বরে তাই জাঙ্ক ফুড, তাই অর্থে সো ব্যবহার করেছি, জাঙ্ক ফুড খাওয়া থেকে বিরত থাকতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে জাঙ্ক ফুড খাওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। এবং সর্বশেষ যেটা এন নম্বরে দেখতে পারবো সেটা হলো we should remember we should remember that health is the root of all happiness, of all happiness. এখানে কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে অবশেষে আমরা যদি এটা বাংলা করি তাহলে পরিশেষে আমরা বলতে পারি, ফাইনালি পরিশেষে আমরা বলতে পারি we should remember, আমাদের মনে রাখা উচিত দ্যাট যে health is the root of all happiness, স্বাস্থ্যই হলো সকল সুখের মূল। তো অবশ্যই অবশ্যই আপনারা কানেক্টরের ইংলিশের সাথে বাংলাগুলো এভাবে যদি করতে পারেন তাহলে আপনাদের অনেক সহজ হবে। আমি চাই আপনারা ইংলিশের সাথে বাংলাগুলো এভাবে করেন, তাহলে কানেক্টর আপনাদের প্রত্যেকটা বোর্ড সহজ হয়ে যাবে।
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য ক্লাসে অন্য কোনো বোর্ড নিয়ে, কানেক্টরের ইংলিশের সাথে বাংলা অর্থ নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, সি you next.